আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন। জুমার দিনের বিশেষ আমল হলো সূরাতুল কাহাফ পাঠ করা। আমি আজকে আপনাদেরকে নিয়ে সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত পাঠ করব এবং খতমে কাদেরি একটি খতম আছে, যে খতমের মধ্যে অসংখ্য কোরআন কারিম থেকে বর্ণিত দোয়া আছে, যে দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন, বিপদ থেকে মুক্তি দেন। সুতরাং আজ পবিত্র জুমার দিন ফজর নামাজের পরে দোয়া কবুল হয় এবং পবিত্র আসর নামাজের পরে দোয়া কবুল হয়। আপনারা যদি এখন আমার সাথে এই খতমটি করে দোয়া করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি যেই বিষয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন সেই বিষয়েই পাবেন। এরপরেও যদি আপনারা অন্যান্য টাইমে করতে চান জুমার দিনের, তাহলেও ইনশাআল্লাহ করতে পারবেন। সর্বশেষ ইনশাআল্লাহ আমরা মোনাজাত দিব, আল্লাহর কাছে বলবো আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে তার বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। এই জন্য সবাই লাইক দিয়ে শেয়ার করবেন। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমল টিভি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আগে আমরা সূরাতুল কাহাফ পাঠ করে নিব, তারপর খতমে কাদেরি পাঠ করব, তারপর ইনশাআল্লাহ আমরা দোয়া মোনাজাত করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার-রাকীম কানু মিন আয়াতিনা আজাবা। ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ-শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। এখন আমরা যে খতমটি পাঠ করব, এই খতমটি আমরা যদি তিনবার করে পড়ি তাহলে বেশি ভালো হবে। তিনবার করে যদি নাও পারি তাহলে অন্ততপক্ষে দুইবার করে। তো তিনবার করে পড়লেও বেশি সময় লাগবে না, একেবারে অল্প সময়ের ভিতরেই শেষ করা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো চলুন আমি পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। দেখা গেছে আমি তিনবার পড়তে পড়তে আপনারা একবার পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মা'দানিল জুদি ওয়াল করমি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মা'দানিল জুদি ওয়াল করমি ওয়া আলিহি ওয়া সাল্লিম। যেমন দেখেন খতম মানে এই পুরো খতমটার ভিতরে দুরূদ শরীফ আছে, তারপর ইস্তিগফার আছে, ইসমে আজম আছে। হ্যাঁ, এগুলো পাঠ করলে দেখা গেছে দুরূদ শরীফ একবার পাঠ করলে 10 বার রহমত হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি হয়। তারপরে আস্তাগফিরুল্লাহ যদি কেউ তিনবার পড়ে সকালবেলা ফজর নামাজের পরে, তাহলে ওই ব্যক্তি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও মাফ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটার আলাদা আলাদা ফজিলত পাওয়া যাবেই, সবগুলো মিলিয়ে বিপদ আপদের দোয়াগুলো সহকারে এখানে আছে এবং প্রত্যেকটার ইয়ের ভিতরে আল্লাহ পাকের নাম আছে। হ্যাঁ, প্রত্যেকটা চাওয়া পাওয়ার ভিতরে আল্লাহ পাকের নাম আছে এবং ইসমে আজম আছে। সবগুলো মিলিয়ে যদি পাঠ করা হয় তাহলে বান্দার বিপদ আপদ, তারপরে বালা মুসিবত, তারপর রোগ শোক, এই জাতীয় যা থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এই জন্য আমার সাথে একটু মনোযোগ সহকারে আপনারা করুন, যেহেতু পবিত্র জুমার দিন আমলের দিন, আমরা ফজর নামাজের পর অনেকেই ঘুমিয়ে পড়ি, তো অন্ততপক্ষে যদি কিছু আমল করে আমরা ঘুমাই, আল্লাহর কাছে আমরা কিছু একটা পাবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। তিনবার শেষ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে 111 বার কথা আছে। আমি তিনবার পড়লে আপনারা যদি সবাই একবার করেও পড়েন তাহলে হয়ে যাবে, খতমটা পুরো হয়ে যাবে।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রতিটি বাক্য কত গুরুত্বপূর্ণ এবং কত জলল কদর বাক্য, অর্থাৎ প্রতিটা বাক্যে আপনি আল্লাহর শান মান গাইতেছেন, আর প্রতিটা বাক্য পাঠ করার ফলে আপনার আমলনামা থেকে গুনাহ ঝরে পড়ছে এবং বিপদ আপদের মুক্তির বাক্যগুলো এখানে আছে, রোগ শোক থেকে মুক্তি পাওয়ার বাক্যগুলো এখানে আছে। প্রত্যেকটা বাক্য মিলিয়ে যদি আমরা এই খতমটা শেষ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের রোগ শোক বিপদ আপদ যত কিছু আছে আল্লাহ পাক দূর করবেন এবং মনের মধ্যে অনেক উৎকণ্ঠা, অনেক চাওয়া পাওয়া কবুল হচ্ছে না, মনের আশা পূরণ হচ্ছে না, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। সেই নিয়তি আমার সাথে পাঠ করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি কতই না সুন্দর অভিভাবক। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, কতই না সুন্দর অভিভাবক, কতই না সুন্দর সাহায্যকারী। সুবহানাল্লাহ। অর্থের দিকে খেয়াল করে বলবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, বিরহমাতিকা আমার উপর রহমত নাজিল করো, আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া ওয়াহাবু হাবলি রিজকান বাসিতান ইয়া বাসিতু। ইয়া ওয়াহাবু হাবলি রিজকান বাসিতান ইয়া বাসিতু। ইয়া ওয়াহাবু হাবলি রিজকান বাসিতান ইয়া বাসিতু। ইয়া বাকি আনতাল বাকি, ইয়া বাকি আনতাল বাকি, ইয়া বাকি আনতাল বাকি।
ইয়া ইলাহি বিতুফাইলি শাইখি গাউসিল আযম আস্তাগীস, ইয়া ইলাহি বিতুফাইলি শাইখি গাউসিল আযম আস্তাগীস, ইয়া ইলাহি বিতুফাইলি শাইখি গাউসিল আযম আস্তাগীস, ইয়া ইলাহি বিহুরমাতি শাইখি আব্দুল কাদির জিলানী আগিসনি, ইয়া ইলাহি বিহুরমাতি শাইখি আব্দুল কাদির জিলানী আগিসনি, ইয়া ইলাহি বিহুরমাতি শাইখি আব্দুল কাদির জিলানী আগিসনি। ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফদলিকা ইয়া আজিজ, ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফদলিকা ইয়া আজিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন সুন্দর অর্থ এই দোয়াগুলোর ভিতরে। তারপর দুরূদ শরীফ একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সূরা ফাতিহা একবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। 111-এর উপরে হয়ে যাবে আমরা যে পরিমাণে লোক আছি। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া কাফিয়াল মুহিম্মাত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া দাফিআল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাজ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাজ, আল্লাহুম্মা ইয়া শাফিআল আমরাজ, আল্লাহুম্মা ইয়া জালালিল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত, আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত, আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত। এরপর দুই হাত তুলে মহান আল্লাহর নিকট সকল প্রকার বালা মুসিবত থেকে রক্ষা পাওয়া সহ নিজ মকসুদ মনের আশা পূরণের জন্য যাবতীয় আশা আকাঙ্ক্ষার উপর বিনয় নম্রতার সাথে মুনাজাত করবেন, অর্থাৎ প্রার্থনা করবেন। এখন আমার সাথে দোয়া মুনাজাত করবেন। সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এরপর আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি অনেক বড় গুনাহগার, আপনি আমাকে মাফ করেন। তওবা করবেন মন থেকে, আল্লাহ পাক তওবা মাফ করবেন। মন থেকে যে তওবা করে অনুতপ্ত হয়, আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়া ফিরাইয়া দেন না, ওই ব্যক্তির অনুতপ্ত কি করেন না, ফিরাইয়া দেন না, ওই ব্যক্তির চাওয়া পাওয়া ফিরাইয়া দেন না। আল্লাহু আল্লাহু রাব্বি লা উশরিকু বিহি শাইআ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করেন এবং আমার মাদ্রাসার জন্য কবুল করবেন। আপনার যে মাদ্রাসা দিয়েছেন সবাই মিলে, এই মাদ্রাসার জন্য আল্লাহ তাআলা একটা সময় অনেক বড় করে তোলেন এবং উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দেন। এবং আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পরিবার, পরিবর্গ এবং ছেলে মেয়ে সবার জন্য ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করেন এবং এই পবিত্র জুমার খাতিরে আল্লাহ যেন সবাইকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সঠিক পথে যে ক্লাসটি আমরা এখন আমল টিভিতে নিচ্ছি, হ্যাঁ, অনেকেই খুঁজে পায় না, দেখি খুঁজে পান কিনা। যারা আমাদের এই এতদিন বয়স্কদের মাদ্রাসায় এই ক্লাসটি খুঁজে পান নাই কিন্তু এখন পাচ্ছেন, গতকালেরটা পেয়েছেন, তারা একটু আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখব এরকম কেমন সংখ্যা আছেন যারা নাকি পান নাই। তাহলে যদি দেখি যে এই আমল টিভিতে সুবিধাজনক, তাহলে আমল টিভিতে আমরা এই ক্লাসটা চলমান রাখবো। হয়তো বা সুবিধার জন্য আমরা সঠিক পথে কয়েকদিন করেছিলাম। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আসরিফ আন্না আযাবাহা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বে করিম, পবিত্র জুমার দিন সকালবেলা আল্লাহ এবং পবিত্র আসর নামাজের পরে যারা যারা এই আমলগুলো করে হাত তুলবে আমার সাথে, আল্লাহ সূরা কাহাফের প্রথম 10 আয়াত আর খতমে কাদিরি, যেখানে তোমার অসংখ্য ইসমে আজম আছে আল্লাহ, বিপদ আপদ মুক্তির দোয়া আছে, মনের আশা পূরণের দোয়া আছে আল্লাহ, তোমার হাবিবের শানে দুরুদ সালাম পেশ আছে আল্লাহ। যে সকল দোয়াগুলো পাঠ করলাম, আমলগুলো করলাম, ভুল ত্রুটি মাফ করে দিয়া সোনার মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দাও। রব্বে করিম আল্লাহ, মনের আশা পূরণ করে দাও। যারা যারা আমার সাথে শরীক হইল আল্লাহ, মুনাজাতে দোয়ায় প্রত্যেকের দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ভুল বেয়াদবি হলে ক্ষমা করে দাও আল্লাহ, গুনাহ থেকে হেফাজত করে নাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে যাদের আছে আল্লাহ, ছেলে মেয়েগুলো দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। অসুস্থ আল্লাহ শেফা করে দাও। পরীক্ষা দিচ্ছে কামিয়াবি দান করো। বাবা মার কথা শুনে না আল্লাহ, কথা শোনা তৌফিক দিয়ে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে নাই ব্যবস্থা করে দাও আল্লাহ। যাদের পিতা মাতা বেঁচে আছে হায়াতে তয়্যিবা দান করো, আর যাদের পিতা মাতা মরে গেছে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া রব্বি করিম, আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, সুদ ঘুষ হারাম খাওয়া থেকে হেফাজত করো, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হতে পারে সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ, গুনাহ থেকে হেফাজত করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ ইসমে আজমের উসিলায় আমাদের সকলের দোয়া মুনাজাত কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ইসমে আজমের উসিলায় আল্লাহ, এই ইসমে আজমের উসিলায় আল্লাহ, এই ইসমে আজমের উসিলায় আল্লাহ, ইসমে আজমের উসিলায় মনের যতগুলো ব্যথা আছে দূর করে দাও, শত্রু আছে মিত্র বানিয়ে দাও আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করো, জাদুকারীর জাদু থেকে হেফাজত করো আল্লাহ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের মাদ্রাসা যোগাযোগ করবেন তারা এই নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।